বাগানে সবচেয়ে সুন্দর ফুল দেখে মনে হলো এটি ফুটেছে শুধু আপনার জন্য।
একটা মেয়েকে পটানোর জন্য এর চেয়ে সুন্দর ডায়লগ আর হয় না।
ব্যাপারটা এভাবে নেবেন না, আসলে ব্যাপারটা হয়েছে কি, আপনাকে আমার ভালো লেগেছে, তাই এর চেয়ে সুন্দর করে কোনো।
থাক থাক থাক, বুঝেছি, আর বলতে হবে না। আপনার আপনার পরের ডায়লগটা হবে এরকম তো না, মানে আপনি আমাকে ভালোবাসেন, আপনি আমাকে ছাড়া বাঁচবেন না, তাই না?
জি, আপনি আমাকে ভুল বুঝছেন।
ও, তাহলে সত্যিটা কি হবে আপনি বলেন?
মানে সত্যিটা হচ্ছে আমি আপনাকে ভালোবাসা, আপনাকে ছাড়া বাঁচবো না।
তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে, আমি ভালোবাসি তোমাকে।